অ্যাকচুয়ালি আজকে আমরা কেন এখানে এসেছি সবাই এটা জানে। ডিজিপি সাহেবের কাছে আমরা গিয়েছিলাম এবং ডিজিপি সাহেব এই রাজ্যের সমস্ত সাংবাদিকদের নিরাপত্তার তিনি আশ্বাস দিয়েছেন। সবচাইতে বড় যে বিষয়টা আজকে, যে এই রাজ্যের একজন বিধায়ক এবং বিধানসভার উপাধ্যক্ষ তিনি, এবং তাদের সঙ্গে তাদের লোকজন ছিল এবং সঙ্গে দলীয় পতাকা ছিল, এবং সেইখানে এই রাজ্যের বরিষ্ঠ সম্পাদক এবং আজকের ফরিয়াদ পত্রিকার সম্পাদক সানিধ্য দেবরায়ের একটা ছবি তার একটা অটোতে লাগিয়ে সেইখানে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে এবং রাউন্ড করে, অর্থাৎ তার মানে কি, তার ইঙ্গিতটা কি, এইটা সবার কাছে স্পষ্ট। এই ধরনের বিষয় হয় যে মানুষকে যখন খুন করা হয়, খুন করার আগে তাকে সিম্বল দেওয়া হয়। আমরা এই রাজ্যে সুদীপ শান্তনু খুন হয়েছে, আমরা চাই না এই ধরনের কিছু হোক, কিন্তু সবচাইতে বড় বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কনস্টিটিউয়েন্সিতে দাঁড়িয়ে একজন সিনিয়র সম্পাদকের ছবিতে একটা ক্রস চিহ্ন দিয়ে লাল কালি দিয়ে এইটা কি বোঝানো হচ্ছে, এবং প্রকারান্তে এইটা কিন্তু এক ধরনের যে রাজনীতির নামে সেখানেও একটা গুন্ডাগিরি এবং মাফিয়া রাজের উৎকৃষ্ট নিদর্শন। এবং রাজ্যের ডিজিপি বলেছেন তিনি সমস্ত কিছু দেখছেন এবং এটা নিয়ে তিনি ব্যবস্থা নেবেন।